আজকে আপনাদের কাছে যে সমস্যাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে প্রস্রাবে জ্বালা, অর্থাৎ ইউরিন বার্নিং, বা যাকে বিজ্ঞানের ভাষায় বলা হয় ডিসুরিয়া। ডিসুরিয়া টার্মটা সম্পর্কে অনেকেরই জানা নেই। তো প্রথমে আমাদের জানতে হবে কি কি কারণে প্রস্রাবে বার্নিং হয়, মানে ইউরিনের জ্বালাটা কী কারণে হয়। প্রথম হচ্ছে ইউরিনারি ব্লাডারের সংক্রমণ, অর্থাৎ মূত্রনালীর সংক্রমণ, লোয়ার, আপার এবং লোয়ার দুটোতেই হতে পারে ইউটিআই ইনফেকশান। এছাড়া কিডনিতে যদি পাথর হয়, মূত্রনালীতে যদি পাথর হয়, প্রোস্টাইটিস যদি হয়, আর এছাড়া প্রোস্টেট গ্ল্যান্ড সংক্রমণ ছেলেদের ক্ষেত্রে, এছাড়া সিস্টাইটিসের ক্ষেত্রেও জ্বালা হতে পারে। আর একটা কারণ হচ্ছে যেটা ব্যাকটেরিয়াল ইনফেকশান থেকেও হতে পারে। হ্যাঁ, ব্যাকটেরিয়াল ইনফেকশান বাইরে বিভিন্ন জায়গায় ইউরিনালে আপনারা যদি যান সেক্ষেত্রে দেখা যায় ইউরিনাল করলে আর সংক্রমণ হতে পারে, ব্যাকটেরিয়াল সংক্রমণ, এটা বেশিরভাগ ক্ষেত্রে হয়। আচ্ছা, প্রোস্টাইটিস বা সিস্টাইটিসটাও অনেক ক্ষেত্রে দেখা যায়। সেক্ষেত্রে তল পেটের বাঁ দিকে ডান দিকে ব্যথা হবে, প্রস্রাবে জ্বালা হতে পারে। এছাড়া সর্বশেষ একটা কারণ বলি, যেটা হচ্ছে ক্যান্সার। ক্যান্সারের ক্ষেত্রে সেই জ্বালাটা কিন্তু আর থামবে না, এক টানা জ্বালাটা হয়ে যাবে, বার্নিংটা এক টানা হয়ে যাবে। তো সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারের কাছে যাওয়া তো অবশ্যই দরকার। তবে একটা কথা বলে রাখি, এক্ষেত্রে ভয়ের কিছু নেই, কোনো মানুষের ক্যান্সার প্রথমেই হয়ে যায় না। বিভিন্ন সমস্যা যখন আমরা সেই সমস্যাটা বুঝতে পারি না বা সঠিক চিকিৎসাটা হয় না, বা অনেকে আমরা কী করি, নেগলেক্ট করি, বারবার সংক্রমণ হচ্ছে, জ্বালা করছে, বারবার ওষুধ খাচ্ছি এবং কমিয়ে নিচ্ছি, হ্যাঁ, সেই ক্ষেত্রে কিন্তু আস্তে আস্তে সেটা ক্যান্সারের দিকে টার্ন নেয়। সুতরাং আমাদের একটু বুঝতে হবে, প্রথম থেকেই চিকিৎসাটা করতে হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে ইউরিনাল যদি বার্নিং হয়, একদম সেটাকে হালকাভাবে নেবেন না, অবশ্যই একটা ছোট্ট টেস্ট করে নেবেন, এমন কিছু খরচও নয় যে টেস্টটা করা যাবে না। সুতরাং একটা ইউরিন আরই রেগুলার এক্সামিনেশান ইউরিনের করে নেবেন। সেক্ষেত্রে মর্নিংয়ে এটা যারা এক্সামটা করে নেয়, হ্যাঁ, পরীক্ষাটা, তারা সব বলে দেবে পদ্ধতি। তো এটা করে নিলে প্রাথমিকভাবে বুঝতে পারবেন যে কী কারণে সংক্রমণটা হয়েছে, ব্যাকটেরিয়াল সংক্রমণ না সিস্টাইটিস, না ব্লাড আসছে, না ইউটিআই সংক্রমণ হয়েছে, না প্রচুর পার্সেল আসছে। ব্যাকটেরিয়াল ইনফেকশান হলে পার্সেল আসবে, ব্লাড আসছে কি না, এইগুলো সমস্ত ধরা পড়বে। বা পাথর হয়েছে কি না কিডনিতে, স্টোন হয়েছে কি না, সেটাও কিন্তু অনেক সময় বেশিরভাগ ক্ষেত্রেই ধরা পড়ে যায়, বোঝা যায়। একটা ছোট্ট পরীক্ষা একদম ন্যূনতম খরচায় হয়ে যায়। নেগলেক্ট করবেন না, এই পরীক্ষাটা করে নেবেন।
তো যাই হোক, তারপরে চিকিৎসা, যেই চিকিৎসাই নেন না কেন ফার্স্ট এটাই করবেন। আর যেহেতু ইউরিনের ব্যাপার, তো প্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে যে বিষয়টা মনে রাখতে হবে তার আগে আর একটা হচ্ছে এটা পরীক্ষা নিরীক্ষার ব্যাপার। আর সংক্রমণ যাতে না হয় সেজন্য যত্রতত্র ইউরিনেশন এটাকে আমাদেরকে মেনটেন করে চলতে হবে। আর হচ্ছে ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা খুবই প্রয়োজন। আর ভিটামিন সি একটু খেতে হবে, ভিটামিন সি খাওয়ার পরিমাণটা বাড়াতে হবে। প্রত্যেক দিনই প্রায় শরীরে ভিটামিন সি খেলে খুব ভালো উপকার দেবে। আপনারা দেখে নেবেন, কেউ ফল খেতে পারেন বা প্রতিদিন একটু টক খেতে পারেন, বিভিন্ন যে যে জিনিসে ভিটামিন সি আছে সেগুলো খাওয়ার প্রয়োজন। এছাড়া প্রচুর পরিমাণে জল খেতে হবে। আর একটা জিনিস বলি, সকালবেলা যদি একটু গরম জল খেতে পারেন, হালকা উষ্ণ গরম জল, তাহলে ভীষণ ভালো ভালো উপকার হয়। এইগুলো একটু মেনটেন করলে সংক্রমণ হওয়ার সম্ভাবনা খুবই কমে যায়। আর তবু যদি সংক্রমণ হয় সেক্ষেত্রে আমি একটাই বলবো, যেটা হচ্ছে বার্নিং। সেক্ষেত্রে একটা দুর্দান্ত হোমিওপ্যাথি ওষুধ আছে, সেটা হচ্ছে ক্যান্থারিস। ক্যান্থারিস আপনারা মাদার টিনচার সেটা এক্সটার্নালিও ইউজ করতে পারেন, অর্থাৎ বাইরে থেকে লাগাতে পারেন। আর তার সাথে ক্যান্থারিস 6 পোটেন্সি বা 30 পোটেন্সি বা 200 পোটেন্সি ব্যবহার করতে পারেন। বা বাচ্চাদের ক্ষেত্রে 6 পোটেন্সি, একটু বড়দের ক্ষেত্রে 30 পোটেন্সি, সবাই 30 পোটেন্সিটা ইউজ করতে পারেন। ফ্রিকুয়েন্টলি ইউজ করতে হবে, সারাদিনে 2 থেকে 3 বার, অন্তত 4 থেকে 5 দিন ব্যবহার করবেন। বার্নিং কমে গেলে ইউজ করা বন্ধ করে দেবেন। আর 200 পোটেন্সি যদি বড়রা নেন তাহলে সেক্ষেত্রে প্রাপ্তবয়স্করা একটা বা দুটো ডোজ ব্যবহার করবেন। তবে বলে রাখি, এরপরেও কাছাকাছি কোনো কনসালট্যান্ট হোমিওপ্যাথের সাথে ভালো করে কনসাল্ট করে নেবেন। রিপোর্টটা করে থাকলে রিপোর্টটা দেখিয়ে নেবেন, বা রিপোর্ট করতে চাইলে তার সাথে কনসাল্ট করে রিপোর্টটা করিয়ে নেবেন। এবং আবার যদি পুনরায় যদি সংক্রমণ হয় পরবর্তী ক্ষেত্রে 2 মাস 3 মাস পর, তাহলে সেটাকে একটু ভালোভাবে কেয়ারফুলি বিবেচনা করবেন। ভালো থাকবেন। পরবর্তী ক্ষেত্রে আমি আরেকটা ওষুধ নিয়ে আলোচনা করব। আর একবার বলি, ওষুধটার নাম ক্যান্থারিস।